কি লঞ্চ মনে হয় লঞ্চ। আমাদের লঞ্চের মধ্যে নায়িকার নিয়ে যাইতেছে, আর কুকুরটা বাপ্পারদের মতো নাইতেছে। আর এনে যা দেখতেছেন এরা সব ফুটবলার। এই যে এইদিকে আমাদের একটা বড় ব্লগার এক। আসসালামু আলাইকুম, আমরা অগ্নিবীণা ক্রীড়া ও যুব সংঘের উদ্যোগে আজ লঞ্চ ভ্রমণে আসছি চাঁদপুর। এই যে আমরা সকলে এইদিকে দেখি কে কে আছে, রিফাত, আদিব, রাব্বি কই, রাব্বি আসলে এই যে এখানে আসছি। এটা হচ্ছে বিশাল বড় এক লঞ্চ, সুন্দরবন ষোলো। এখন আমরা এসে পৌঁছাইছি চাঁদপুর মোহনপুর।
চাঁদপুর মোহনপুর আসার পর আমাদের প্রথম বিরতি, নামাজের বিরতি ছিল এটা। তো সবাই উজু কইরা তারপরে যার যে জরুরত সাইরা আমরা নামাজ আদায় করলাম।
আমরা জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় করার পর সবাই এখন যার যার গন্তব্যে পৌঁছে যেতেছে। যেমন গন্তব্য বলতে এখানে একটা লঞ্চ হচ্ছে সুন্দরবন ষোলো, আর একটা সবাই নামাজ পড়া যাইতেছে লঞ্চে। এখন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এইদিকে রাজ, রাব্বি, রিফাত, ওদের ঝগড়া কোনোভাবেই শেষ হয় না। আর এই ঝগড়ার এখন এই যে এই ঝগড়ার এখন নতুন পাপিষ্টি হলো
আমাদের লঞ্চের নিচতলায় ছিল খাবারের আয়োজন। বাবুর্চিরা ঠিকঠাক মতো খাবার বাইরে দিতেছিল এই যে বক্সে কইরা। তো এইদিকে আবার দেখাশোনা করতেছিল রাসেল কাকা, তারপরে অগ্নিবীণা ক্রীড়া ও যুব সংঘের যত সদস্য আছে সবাই, মশিউর ভাই ছিল, আরও অনেকেই ছিল। তারপর আমরা খাবার নিয়ে সরাসরি চলে যাই যে আমাদের লঞ্চের তৃতীয় তলায়। তৃতীয় তলায় গিয়ে আমি, রিফাত, রাব্বি, হিমেল, কাউসার, তারপরে রাজ। খাওয়ার সময় সাদ্দাম ভাইয়ের খুনসুটি। সাদ্দাম ভাই তো একদম রাব্বিরে পাইলে আর কিছু লাগে না, খোঁচাইতাছিল।
আমাদের লঞ্চের মধ্যে নায়িকার নিয়ে যাইতেছে, আর কুকুরটা বাপ্পারদের মতো নাইতেছে, চলে যায়। এই সামনে খুব সুন্দর একটি শিপ, খুব চমৎকার, সাদা একদম জুম করে দেখাই এরকম। আর এইদিকে হচ্ছে আরেকটি শিপ, এইদিকে লবণের নৌকা। কি লঞ্চ মনে হয় লঞ্চ, চমৎকার।
মমতা ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ। এটার নাম হচ্ছে the explore. এই যে এইদিকে আমার গেসু ভাই একলা একলা বাতাস খেতেছে ভাবিরে থুইয়া। ছোট ভাই পারভেজ, মনির কাকা এদিকে হিমেলে ব্যস্ত সময় পার করতেছে। আর এই হচ্ছে এই যে এইদিকে লঞ্চ ড্রাইভ করে।
আর উপরে আছে আমাদের ডাক্তার নাহিদ। সমস্যা নাই, এটা আপনি বুঝা যাইব। এখন চলে আসছে একদম লঞ্চের উপরে। এই হচ্ছে উপর, এই হচ্ছে মেঘনা নদীর একদম মাঝামাঝি অবস্থায়, একদম অসাধারণ একটি ভিউ। এদিক থেকে এরকম, পিছনে শিপ, কাঠের ট্রলার, অসাধারণ, একদম নদীর বুকে হারিয়ে গেছি। এই হচ্ছে যে আমরা ভাইবাদার। এতক্ষণ আমরা দেখছিলাম সব ক্রিকেটার, আর এনে যা দেখতেছেন এরা সব ফুটবলার। যদি এর মধ্যে সাকিবে নাই, সাকিবে মিসিং, আর সবাই ফুটবল অনেক ভালো খেলে। আগামীকালে খেলা, সবাই দোয়া করবেন। আর বৃষ্টি হইতাছে।
আমরা যখন চাঁদপুর যাইতেছিলাম তখন যাওয়ার পূর্ব পাশ থেকে হঠাৎ করে বৃষ্টি, আর পশ্চিম পাশে কোনো বৃষ্টি নাই। দেখেন আল্লাহর কি কুদরত, এইদিকে ধুমায় বৃষ্টি আমাদের সহ ভিজাইতেছিল।
এই হলো সব ভাইবাদার। এইদিকে হইতাছে বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি, এই যে মেঘ, এইদিকে আবার রোদ। কি অবস্থা! এই যে এইদিকে বৃষ্টি বৃষ্টি, সবাই ভিজছে, আমিও ভিজছি। এনে সব ভাই বাদার দেখতে পাইবেন, সব পরিচিত মুখ, সব পরিচিত মুখ। আমার একটু বড় দেখো, আমার একটু ভালো দেখাইতেছে না। এই যে এইদিকে আমাদের একটা বড় ব্লগার, একদম সকাল থেকে জান প্রাণ দিয়া ব্লগ করতেছে, সাদ্দাম। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে আমাদের জয়নাল আবেদিন বাপ্পি ভাই কঠোর পরিশ্রম করে যাচ্ছে।
ধন্যবাদ সবার জন্য।
এই যে যদি একটু জুম করে দেখাই, যাওয়ার পথে যদিও এটা হবে।
লঞ্চের সামনের দিকে দাঁড়ানো ছিল আমার চাচা, আপনারা তো চিনেন। এইদিকে ছিল আমার এলাকার আরো ভাই, বড় ভাই যারা আছে, তারপরে ছোট ভাই, সবাই এদিকে দাঁড়ায় একটা ভালো ফিল নিতেছিল, কারণ প্রচুর বাতাস বৃষ্টির পরে।
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে চাঁদপুর লঞ্চঘাটে। তো এখানে আসার সাথে সাথে একটি লঞ্চ আবার বেরিয়ে যাচ্ছিল, এই যে সামনের বড় লঞ্চটি। আর একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাইতেছিলাম যে এখানে ডিঙ্গি নৌকার মধ্যে করে ইলিশ, যদি ইলিশের সাইজ এত বড় না, ছোট ছোট ইলিশগুলা নিয়ে ওনারা বিক্রির উদ্দেশ্যে এদিকে দাঁড়ায় ছিল। তো এখানে মোটামুটি পাঁচ ছয়টা নৌকা এরকম ভাবে ইলিশ বিক্রি করার জন্য দাঁড়ায় ছিল। তো যার সম্ভব সে কিনে নিচ্ছিল, আর কেউ হয়তো চাঁদপুর মোহনার উদ্দেশ্যে গেছিল যে এখানে আর বড় বড় ইলিশ পাওয়া যায়, এখানে আবার মাছের গাড় আছে। ইতিমধ্যে আরো একটি লঞ্চ জেরি সাইডে চলে যাইতেছে। আর এইদিকে যে আমাদের লঞ্চের যত ভাই ব্রাদার আছে সবাই নেমে আসতেছে ঘুরতে যাওয়ার জন্য। অবশেষে আমরা আমরা চাঁদপুর লঞ্চঘাট থেকে এখন আসছি মোহনায়। একটা মজার ঘটনা হইলো, আমরা এক অটোলার একশো টাকা ভাড়া কইছি, যাইতো না, হ্যাঁ জনপ্রতি বিশ টাকা করে লাগবো। আবার পরে আরে অন্য অন্যজন আইছে, পরে আর আশি টাকা দিছে, আবার দুটো ঠুয়াও দিছে। এটা কেমন হইছে? এটা একটু বেশি বিনোদন আছিল। নদী ভাঙ্গন রোধে এইদিকে পাথর ফালাইতেছে, ওই যে ফালাইতেছে।
এখানে যে পরিমাণ স্রোত, এই যে স্রোতের অবস্থা, ভয়ঙ্কর লেভেলের স্রোত। তিন নদীর মোহনাতে আমরা আসছি, অনেক স্রোত, অনেক। লাথি মাইরা দিস না পালাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া।
এক নজরে চাঁদপুর লঞ্চ ঘাট, এটা হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। এই যে এটা হলো বিআইডব্লিউটিএ এর, এগুলো হচ্ছে অনেকগুলা জেটি, অনেকগুলা জেটি থেকে নামার রাস্তা। এই যে হচ্ছে লঞ্চ ঘাট। অনেক লঞ্চ এখানে ছিল যখন আমি প্রথম আসছি, এখন সব চলে যাইতেছে। আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই যার কল্যাণে আমাদের এই আজকে লঞ্চ ভ্রমণে আমরা আসছি, তিনি হচ্ছেন সুবর্ণ ক্রিকেট একাডেমির অধিনায়ক, মোস্ট সিনিয়র পারসন, আমাদের সোনারগাঁয়ের ক্রিকেটার আফজাল হোসেন ভাই। আর রাব্বির নেতৃত্বে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম ওই টিমে, আপনারা হয়তো জানেন, আপনারা দেখছেন গত শনিবার হিমেল, আমি, কাউসার, কাউসার যদিও নামাজ পড়তেছে, তো আমরা চ্যাম্পিয়ন হিসাবে আমাদেরকে এই ট্যুরটা আফজাল ভাই গিফট করছে। তো ধন্যবাদ আফজাল হোসেন ভাইকে এত সুন্দর একটা আয়োজন আমাদেরকে শরিক করার জন্য। চাঁদপুর তিন নদীর মোহনা ঘুইরা আমরা চলে আসছি আবার আমাদের লঞ্চে। তো দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন ষোলো যে লঞ্চটা দেখাইছিলাম মোহনপুর, এটা আইসে এখানে ভিড় ছিল, এখন এটা চলে যেতেছে। তো এটা চলে যেতেছে, তারই সাথে আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি ঠিকঠাক মতো নিতে পারি নাই, খুব এনজয় করতেছিলাম, যার জন্য ফুটেজগুলো নেওয়া হয় নাই। এখানে অনেক ভাই বাজার ছিল, তাদেরকে দেখানো হয় নাই। তো যদি আরও কোনো ফুটেজ আমি পরে পরবর্তীতে নেই তাহলে অ্যাড করে দিব। তো ভিডিওটা এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।